ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকের সুখে শান্তিতে আনন্দে থাকুন, প্রত্যেকের দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। আজকে আপনাদের সামনে এই মার্চ মাসের আরেকটি রাশি, গুরুত্বপূর্ণ রাশি নিয়ে আপনাদের সামনে এই Jyotish Acharya Paritosh Dey চ্যানেলে আমি পরিতোষ দে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই ভিডিওতে। প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। এবারে ঘটনা হচ্ছে যে প্রত্যেকের এই ধনুরাশি জাতক বা জাতিকারা প্রত্যেকে অনেক দিন ধরে লড়াই করে চলেছেন। এই লড়াইয়ে নানাভাবে কখনো ব্যতিব্যস্ত হয়ে উঠছেন, কখনো জিতছেন, কিন্তু বেশিরভাগ সময়তেই আপনাদের এই সফলতার যে দিক কোনো না কোনোভাবে ব্যাহত হচ্ছে। আমি কারোর জন্মকুণ্ডলী বিচার করছি না, আমি কিন্তু বিচার করছি হচ্ছে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে। আমি যতগুলো video করি বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে, জন্মকুণ্ডলী নয়, বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আপনার গোচরে কোন কোন গ্রহ কোথায় বসে আছে তার কী ফল। তো ধনুরাশি মানে হচ্ছে বৃহস্পতি, তার অধিপতি গ্রহ। সেই বৃহস্পতি ষষ্ঠভাবে বসে আছে। ষষ্ঠভাবে বৃহস্পতি মোটেও ভালো নয়, ষষ্ঠভাবে বৃহস্পতি মোটেও ভালো নয়, তবুও অনেক দিক থেকে আপনার জন্যে ভালো। সেটা কোন কোন দিক হবে জেনে নেব। চলুন তার আগে আমরা জেনে নিই যে কোন গ্রহ মানে কবে ঘর পরিবর্তন করছে বা তাদের কি অবস্থা হচ্ছে, সেটা আমরা একবার ফার্স্ট মার্চ জন্মকুণ্ডলীটা তো দেখবই। তার আগে দেখে নিই রবি চোদ্দোই মার্চ কোথায় আছে, কুম্ভ রাশি, সেখান থেকে মীন রাশিতে চলে যাবে। বৃষ রাশির বৃহস্পতি সে সেখানেই থাকবে। মঙ্গল মানে আপনার মিথুনেই থাকবে। রবি সে হচ্ছে গিয়ে আপনার তেরো তারিখ এবং চোদ্দো তারিখের মানে কিছু সময় আপনার থাকবে, অর্থাৎ রাত্রি ছটা একান্ন গতে মীন রাশিতে চলে যাবে। শনিকে মানে সন্তানকে রেখে দিয়ে সে মীন রাশিতে গমন করবে।
চন্দ্র মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে যাত্রা শুরু করবে এবং একত্রিশ দিনের মাথায় সে মেষ রাশির ভরণী নক্ষত্রে এসে যাত্রা শেষ করবে। বুধ পয়লা চৈত্র আপনার কী হবে, পনেরোই যে মার্চ বক্রি হয়ে যাবে। বৃহস্পতি তো থাকবে ওখানে, শুক্র দোসরা মার্চ বক্রি হয়ে যাবে। শনি উনত্রিশে মার্চ তার নিজের ঘর স্বক্ষেত্র থেকে চলে যাবে হচ্ছে গিয়ে মীন রাশিতে। রাহু মিনে, কেতু কন্যায় থাকবে। বুধবার বুধ এবং শনি উনিশে মার্চ তারা অস্ত চলে যাবে। শনি তো ছাব্বিশে ফেব্রুয়ারি অস্ত গেছে। তাহলে চিত্রটা দাঁড়াচ্ছে পয়লা মার্চের বৃহস্পতি বৃষরাশিতে, মঙ্গল মিথুনে, কেতু কন্যায়, শনি রবি কুম্ভে। তারপরে রবি চলে যাবে চোদ্দো তারিখ আর শনি চলে যাবে কুম্ভ রাশিতে থেকে মীন রাশিতে। মীন রাশিতে বসে চন্দ্র, বুধ, রাহু, শুক্র ফার্স্ট মার্চ। তো এখানে এই অবস্থাতে আমরা ধনুরাশির যে রাশিপতি সে ষষ্ঠভাবে বসে থাকা মানে তার শারীরিক দিক থেকে অনেকটাই কিন্তু চাপের থাকবে। বিশেষ করে পেট সংক্রান্ত ব্যাপার, উদর সংক্রান্ত ব্যাপারটা কিন্তু আপনাকে ভোগাবে। এই উদর সংক্রান্ত ব্যাপারটা ভোগাবার ফলে আপনার কি হচ্ছে, আপনার শারীরিক দিক থেকে আপনাকে কিন্তু নিজেকে নজরে রাখতে হবে, কারণ শরীর হচ্ছে প্রধান, ঠিক আছে? হেলথ is wealth, তারপরে মানিটারি ব্যাপার আসছে। এরপরে এই বৃহস্পতি ষষ্ঠভাবে কিন্তু যেখানে অবস্থান করছে, যেভাবে আছে সেটা কিন্তু অশুভ। বৃহস্পতি শুক্রের সঙ্গে ক্ষেত্র বিনিময় করেছে, ঠিক আছে, কিন্তু তবু তো বৃহস্পতি এখানে যেখানে অবস্থান করছে সেই জায়গাটার ভাবটা ধরতে হবে। খারাপ আরেকটি গ্রহ আছে, সে হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল হচ্ছে সপ্তমে বসে আছে, আপনার রাশিকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ ধনুরাশিকে দৃষ্টি দিচ্ছে। এই ব্যাপারে আমি আসবো পরে, তবে বলে রাখি বৈবাহিক জীবনে কিন্তু দুর্বিষহ করে তুলতে পারে। যাই হোক, আগে আর্থিক আর্থিক ব্যাপার নিয়ে আলোচনা করি। ধনুর আর্থিক যে ভাব সেটা হচ্ছে গিয়ে আপনার তার দ্বিতীয় ঘর হচ্ছে শনির ঘর, এবং এই শনির ঘরের অধিপতি মানে শনির সঙ্গে বসে আছে হচ্ছে রবি। তাহলে এখানে দিয়ে দৃষ্টি দিয়ে আছে কিন্তু আপনার মঙ্গল এবং বৃহস্পতি। মঙ্গলের অষ্টম দৃষ্টি এবং বৃহস্পতির হচ্ছে গিয়ে আপনার নবম দৃষ্টি।
তাহলে এই জায়গাটাতে আপনার কি হচ্ছে, ধনভাব, ধনপতি তৃতীয় বসে আপনার ধনভাব কিন্তু খারাপ হবে না, খারাপ হচ্ছে না, অর্থভাগ্য কিন্তু আপনার ভালো দেখাচ্ছে। কিন্তু তৃতীয় শনি এবং রবি বসে থাকার কারণের জন্যে আপনার মধ্যে দাম্ভিকতা, আপনার মধ্যে একটা অহংকার ভাব, আপনার মধ্যে একটা অপরকে দমিয়ে রাখার ভাব, এরকম ধরনের মানে একটা কী বলবো দমন পীড়নের ব্যাপার কিন্তু আপনার মধ্যে একটা তৈরি হবে। শনি একেই একা থাকলেও কাফি, তারপরে রবি আছে, পিতা পুত্র, এখানে কিন্তু দ্বন্দ্ব বাঁধবে। এই দ্বন্দ্ব বাঁধার জায়গাটাতে আপনাদেরকে কিন্তু নিজেকে একটু সাবধানে রাখতে হবে, ঠিক আছে? যতক্ষণ না বৃহস্পতি এই আপনার সপ্তমভাবে অর্থাৎ ইয়েতে আসছে, মিথুন রাশিতে আসছে, ততক্ষণ কিন্তু আপনাকে সাবধানতা অনেক দিক থেকেই অবলম্বন করতে হবে। বৃহস্পতির দৃষ্টি আপনার এখান থেকে ধনুরাশির দশম ভাব, ধনুরাশির দ্বিতীয় ভাব এবং ধনুরাশির দ্বাদশ ভাব, এই জায়গাগুলোতে দৃষ্টি দেওয়ার ফলে শুভ ব্যাপারটা কিন্তু হয়েছে, কিন্তু নিজের যেখানে আছে সেটা কিন্তু শুভ নয়। তার তৃতীয় ভাবটা হচ্ছে গিয়ে আপনার মধ্যে একটা অন্যরকম পাওয়ার ক্রিয়েট হবে, যে আপনি অপর মানুষকে যা বলবেন তাই শুনবে, আপনি একটা মানে হুকুম জারির পর্যায়ে নিজেকে রাখবেন, এটা আপনার জীবনের পক্ষে খুবই খারাপ। এবারে চলে আসবো হচ্ছে চতুর্থ। চতুর্থ দেখুন শুক্র আছে, রাহু আছে, বুধ, বুধ নিচস্থ এখানে। রাহু কি করে? রাহু হচ্ছে গিয়ে সুখ সেভাবে দিতে চায় না, অর্থাৎ সুখে বিঘ্ন ঘটাবে। শুক্র এখানে তুঙ্গ হয়ে আছে, শুক্র তুঙ্গ হয়ে জাতক বা জাতিকাকে সুখ দিতে চাইবে, কিন্তু রাহু এই ব্যাপারে বাধা দান করবে বা তার নানা রকম ধরনের ছল চাতুরি বা অনেক রকম সে কার্যকলাপ করবে। বুধ এখানে নিচস্থ, কিন্তু বুধের এখানে নিজভঙ্গ আছে। বুধ বুদ্ধির কারক গ্রহ, বুধ আপনার হচ্ছে গিয়ে বিবাহ বৈবাহিক জীবনের কারক গ্রহ, এবং শুধু তাই নয়, এই বুধ আপনার কর্মভাবেরও কারক গ্রহ। বসে আছে কোথায়? চতুর্থভাবে। চতুর্থ চতুর্থভাবে থেকে দেখছে আপনার কোথায় না কর্মভাবকে। এবারে চতুর্থে যে জায়গা সেটা সুখের জায়গা, সেই সুখের জায়গাতে রাহুর দ্বারা পীড়ন, বুধের নিচস্থতা, নিজভঙ্গ থাকুক, শুক্রের দ্বারা নিজভঙ্গ রাজযোগ হয়েছে, চন্দ্র আছে, মানসিক দিক থেকে আপনি সবসময় একটা চাপে থাকবেন। এর জন্যে মাঝে মাঝে অপরকে আপনি দমিত করার চেষ্টা করবেন।
সেটা খারাপ। সুখভাব আপনার মাঝে মধ্যেই বিগড়ে যাবে, মায়ের শারীরিক দিক খারাপ যাবে, বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটবে এবং শুধু তাই নয়, নানা রকম ব্যাপার, খারাপ ব্যাপারও কিন্তু আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বা আদার্স জায়গাতে বান্ধবীদের সঙ্গেও ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। রবি এবং শনি, রবি যখন চোদ্দো তারিখে চলে যাবে তখন এখানে রাহুর সঙ্গে রবির সম্পর্ক ভালো না, অর্থাৎ আপনার জীবনে সুনাম যতটা পাওয়ার কথা আপনি জীবনে এই মার্চ মাসে কিন্তু পাবেন না। সুনামে আপনার ব্যাহত হবে, সুনাম ব্যাহত হবে, পরিশ্রম যতটা করবেন ততটা সফলতা পাবেন না। রইল এবারে পঞ্চম জায়গা। পঞ্চম হচ্ছে প্রেমের জায়গা, শিক্ষার জায়গা। এখানে চতুর্থ শিক্ষার জায়গা, শিক্ষা কিন্তু বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এই যে চতুর্থপতি, এই পঞ্চমপতি সন্তানের জায়গা, সেই সন্তানের অধিপতি গ্রহ মঙ্গল সপ্তমে বসে আপনার রাশিকে দেখছে, ধনুরাশিকে দেখছে। আপনাকে বাক্যের দিক থেকে, বাক অর্থাৎ কথা বলা, এই ব্যাপারগুলো থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। কাউকে জোরে চেঁচিয়ে কথা বলা, ঠিক আছে, এই ব্যাপারগুলো কিন্তু করা আপনার জন্যে খুবই অশুভ, খুবই অশুভ এবং আপনার অর্থ ক্ষতিও সম্ভাবনা আছে। তাহলে এখানে সন্তান স্থান ভালো যেমনি হলো না, প্রেমের ব্যাপারেও কিন্তু আপনাদের গণ্ডগোল বাঁধবে। বৃহস্পতি ষষ্ঠ হয়ে বসে আছে, আগে বলেছি, শত্রুভাব কিছুটা বিনষ্ট করবে, সফলতাও কিছুটা আনবে, ঠিক আছে। একবারে যে খুব খারাপ ফল দেবে তো এখানে তো তা নয়। এই ভাবগুলো, জায়গাগুলো আপনাকে কিন্তু অনেকটাই সফলতার দিকে নিয়ে যাবে। কিন্তু এখানে মঙ্গল সপ্তম ভাবের বসে থাকার কারণ কারণের জন্যে আপনার বৈবাহিক জীবন ব্যাহত হবে। অর্থাৎ এখানে মঙ্গল সপ্তমে মঙ্গল থাকা মানে মাঙ্গলিক একটা ব্যাপার, মাঙ্গলিক দোষ। এই সময়তে আপনাদের কিন্তু একটা খারাপ সম্পর্ক বা দূরত্ব তৈরি করবে মানসিক দিক থেকে। সে জায়গা থেকে সাবধানে থাকতে হবে। ব্যবসার দিক থেকে ক্ষতির সম্ভাবনা আছে, কিন্তু বুধ এখানে কিছু না কিছু আপনাকে শুভ ফল প্রদান করবে, একদমই ফেলে দেবে এরকম ব্যাপারটা হবে না। তবে যতটা পরিশ্রম করবেন ততটা কিন্তু আপনি পাবেন না। ভাগ্যের ব্যাপার, ভাগ্যের জায়গায় রবি যতক্ষণ শনির সঙ্গে বসে আছে, ভাগ্যের জায়গায় দৃষ্টি দিয়ে আছে, ততক্ষণ ঠিক আছে। কিন্তু রবি যখনই চলে যাবে হচ্ছে গিয়ে আপনার চতুর্থভাবে, তাই চতুর্থ ভাব যেমনি আপনার ব্যাহত হবে, তেমনি এইখানটায় আপনার এই ভাগ্যভাবে শনির দৃষ্টি হেতু ব্যাহত হবে। অর্থাৎ ভাগ্য অতটা সুপ্রসন্ন কিন্তু আপনার জন্যে হচ্ছে না।
এই জায়গা থেকে আপনার শনির দৃষ্টি হেতু আপনার কিন্তু জীবনে নানারকম অসুবিধার সম্মুখীন হতে হবে। ভাগ্য সাপোর্ট না করলে যেটা হয়, অনেক সমস্যায় পড়তে হয়। তারপর রবি রাহুযুক্ত হয়ে যাচ্ছে, শুক্রযুক্ত হয়ে যাচ্ছে, তাহলে আপনার পরিশ্রম অনুযায়ী আপনি সফলতা পাবেন না এবং আপনার নাম যশের ক্ষেত্রেও কিন্তু বাধা বিঘ্নের সৃষ্টি হবে। কর্মের জায়গা, কর্মের জায়গায় মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র, বুধ, রাহু, শুক্র সবাই দৃষ্টি দিয়ে আছে প্রায়। তারপর রবিও যাবে, শনিও যাবে। শনি তো একদম লাস্টে যাবে উনত্রিশে মার্চ, কিন্তু রবি তো চোদ্দো তারিখেই চলে যাবে। এই ঘরটাকে যখন দেখবে তখন আপনার কিন্তু চাকুরির দিক থেকে কিছু লাভ আপনার হবে। ব্যবসা সমস্যা থাকবে, কিন্তু সমস্যার মধ্যে দিয়েও আপনার জন্মকুণ্ডলী কী বলছে সেটা জানা নেই, সেই জায়গা থেকে দাঁড়িয়েও এখান থেকে বলা যায় যে কিছু সমস্যার সমাধান হবে। যদিও রাহু রবি, রাহু আপনার চন্দ্র, বুধ ওখানে বসে আছে, শুক্রের সঙ্গে রবির টক্কর, এই ব্যাপারগুলো কিন্তু এখানে যতটা ফলদান করা ততটা ফল আপনারা পাবেন না। একটা জগা খিচুড়ি ব্যাপার এখানে দেখাচ্ছে। সে তার থেকে যে ফলটা বেরিয়ে আসবে সেটা হচ্ছে যে আপনারা কিছু হলেও সুফল পাবেন, কিন্তু লেগে থাকতে হবে। কোনো রকম বাক্য বিনিময় এমন হবে না যা অপরের কাছে অশুদ্ধ বা খারাপ মনে হবে, এবং অপেক্ষা বা লেগে থাকার ব্যাপারটা আপনাদেরকে করতে হবে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে আপনাদের সফলতা, লিকুইড মানি, আর্থিক দিক। এই যে একাদশ, সেই একাদশ ঘরের অধিপতি তুঙ্গ হয়ে বসে আছে এবং বক্রি হবে ঠিক আছে, কিন্তু তুঙ্গ থাকবে তো, তাহলে সে সেখান জায়গা থেকে আপনার কিন্তু আফটার অল লাভ যেটাকে বলা হয় দিনের শেষে নিংড়ে, সেই লাভটা কিন্তু আপনি সারা মাসের মধ্যে অনেকটাই কালেক্ট করতে পারবেন। লিকুইড মানি, সফলতা আপনার নানা দিক থেকে হলো, একদিক থেকে ব্যাহত হলো আরেক দিকে হবে, কিন্তু হ্যাঁ যতটা হবার কথা ততটা না হলেও তো অনেকটাও তো হোক, যতটা হবে ততটাই আপনার জন্যে লাভ। এছাড়া যেটা হচ্ছে গিয়ে আপনার দ্বাদশ ভাব, ব্যয়ভাব, সাথে বৃহস্পতি দৃষ্টি আছে, অতএব আপনার তীর্থভ্রমণ হতে পারে, ব্যয়ভাবের জায়গায় আপনি ভালো থাকবেন, মোটামুটি আপনার অতটা খারাপ হওয়ার যোগ নেই। তাই সকল বন্ধু সকলকে বলবো ভালো থাকবেন, আর গরুকে রুটি খাওয়ান, কুকুর এবং কাককে রুটি খাওয়ান এবং তাতে ভালো থাকবেন। নমস্কার।